600 টাকা দাম এক সাইজ হয়েছে ভাই ছবি। দর্শক দেখতে পাচ্ছেন এই যে রেনাসোল AD3, আমি কম দামি এটা নিয়ে আসছি, SKF এর এডি ভেট। এই যে লাস্ট শেষ ওষুধ, আর নাই ওষুধ, এই যে ফেলাই দিলাম। এই যে দেখতে পাচ্ছেন, এখন এটাকে দিব, এদিকে দিলাম মনে হয় কি, হ্যাঁ এটা খুব শক্তিশালী গরু। এই এদিকে দিব অপোজিট সাইডে, একবার দিছি আরেকবার এদিকে দিচ্ছি। এই আস্তে বাবা,
অর্ধেক দিস, অর্ধেক দিস, অর্ধেক। হ্যাঁ।
বাস এটাকে এদিকে দিলাম, এখন অপোজিট সাইডে এদিকে দিব। ঠিক আছে, এই যে দিচ্ছি, শেষ, বাস। হ্যাঁ দর্শক দেখতে পাইলেন, সব মোট টোটাল 3টা গরুকে দিলাম injection. এগুলা আপনারা দিবেন, ইনশাল্লাহ গরু সুস্থ থাকবে, রোগমুক্ত থেকে নিরাপদে থাকবে। সবাইকে ধন্যবাদ ভিডিওতে দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।